ওমা তুমি বাবা হতে চলেছো তা আমাকে দেবে নাওড়া হঠাৎ কেন হ্যাঁ রে ফুটো তুই মিষ্টি খাওয়াছিস কেন কোনো ভালো খবর আছে নাকি আরে মরা একটা ভালো খবর আছে ভালো খবর কি হয়েছে রে খুটো আরে মরা আমি বাবা হতে চলেছি লেউড়া আমার বউ আর চলুন ফুটো এটা তো ভালো খবর আরে মরা হ্যাঁ নয় মাস চলছে কি বললি নয় মাস চলছে নাকি লেউড়া তোর বই নয় মাস চলছে তুই আজকে মিষ্টি খাওয়াতেছিস আরে মরা আমি তো আজকেই জানলাম হ্যাঁ সারাদির ছেলে বলে কি রে ওর বাচ্চা হবে নয় মাস হয়ে গেলো ওরে আজকে জানতে পারলো বোধা তুই কি নেশা মেশা করে আছিস নাকি দেখ কেন বড়া হঠাৎ নেশা করব কেন ব্যাগ এই চাদর লিগের গাদা মাদা খেয়েছে ওই জন্যই ভুল ভাল বকছে কি বলি খান কি চলে আমি গাদা খেয়েছি তোর কথা শুনে তো তাই মনে হচ্ছে রে ফুটু আর দূর বড়া বালের মিষ্টি খাতে

কি জানি গিয়ে আবার কি দৃশ্য দেখবো এই লেওড়া শুরু হয়ে গেছে রে এবার আমি কি করে দুধটা দেই না এ তো লেওড়া মহাবিপদ এই মুহূর্তে আর ঘরে ঢোকা যাবে না দুধটা বলো আমি খেয়ে নিই গিন্নকে বলবো বৌমা খেয়ে নিয়েছে

তোদের বালানি স্ট্রং বুঝলি তো তোদের মত না আমার ভেতরে ফকলা না ওই জন্য আলবাল মদি আমার নেশা হয় না হাই কি বললিছদ না আমার ভেতরে ফকলা শান্তি ছিলে দেখবি এখনি কান চলে চুদন বেশি দেব পলটু এই কি রে দাদা এত রাতে এখানে কি তোর দোকান নেই বলছিলাম যে পলটু ফটুর বউর কি হয়েছে ছোদনা আর বউর কি হয়েছে তা আমি কি করে জানব না মানে পলটু সকাল বলে ফটু বলছিল ওর বউ নাকি প্রেগন্যান্ট আর এখন দোকান বন্ধ করার সময় দেখলাম ওর বউকে অ্যাম্বুলেন্সে করে যেন কোথায় নিয়ে গেল কি বলছিস না মদন ওর বউকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে গেল হ্যাঁ তা নয় তোর কি বলছি পল্টু ওই জন্য তো শুনতে আমার বউর কি হয়েছে এ বাড়া তার মানে সকাল বেলায় ফুটো সত্যি কথা বলছিল না তো আমার তো তাই মনে হচ্ছে কি পল্টু দা এই গাড় মারিয়েছে আমি তো ভাবলাম ফুটো নেশা করে গেছে নেশার ঘরে আলবাল বকছে এবার কি হবে গো পল্টু দা ওই তো ওই তো ডাক্তার বাবু আপনাদের মধ্যে ফুটো ভোসরি বালাকে এই আমি আমি আপনারা সকলে একটু ভেতরে আসুন ডাক্তার বাবু সব ঠিক আছে তো হ্যাঁ ভেতরে আসলেই সব দেখতে পাবেন কি হলো ব্যাপারটা ডাক্তার বাবু কেমন যেন একটা করলো আরে আগে ভেতরে চলো তারপর দেখছি কি হয়েছে ফুটো আমরা চলে এসেছি

আবার আমার দাদু ভাই কত সুন্দর বসে আছে দেখো ভালো করে দেখো দেখো মনে হচ্ছে ফুটোর ছেলে ফুটোর থেকে বেশি মারা হবে হ্যাঁ কাদা বলেছিস হা ওর মতন মাথা চুদা হবে হা ফুটকে কি বলতিস এসব ফুটো তা আমাদের ভাইপোর নাম কি রাখবি ঠিক করেছিস হ্যাঁ মারা ঠিক করেছিস তার কি নাম দিবি রে ফুটো মানে আমার নাম ফুটো আর আমার ছেলের নাম হবে ফাটা আর ফাটা সেই নাম তো ফুটোর ছেলে ফাটা সেই নাম দিয়েছিস ফুটো